আমরা যে ছাদ বাগানে বিভিন্ন রকম গাছ বসিয়ে থাকি, সেটা যে কোনো ফুল, ফল, শাক, সবজি হতে পারে। সেই সমস্ত গাছগুলি থেকে ভালো ফলন পাবার জন্য গাছগুলিকে শক্তিশালী সুন্দর কাঠামোয় তৈরি করার জন্য আসল রহস্য হচ্ছে মাটি প্রস্তুত করা। কেন মাটি প্রস্তুত করা উচিত? মাটি প্রস্তুত করতে কি কি প্রয়োজন হয়? মাটি তৈরির ধাপগুলো কি? কিভাবে উর্বর মাটি তৈরি করা হয়? কেনই বা মাটি আগে থেকে করে রাখতে হয়? কোন উপাদানগুলি দিয়ে মাটি তৈরি করলে ভালো? ফুল, ফল, শাক, সবজি গাছের কি একইভাবে মাটি তৈরি করতে হয়? বন্ধুরা, বাগানে যে কোনো গাছ তৈরি করতে হলে সেই সমস্ত গাছগুলি থেকে আশাতীত ফলন পেতে চাইলে মাটি হলো প্রধান এবং প্রথম জানতে হবে এবং তৈরি করে নিতে হবে। তা সে নতুন গাছ বসানো হোক বা বীজ থেকে চারা তৈরি করা বা পুরানো টবের গাছগুলি নতুন মাটিতে রিপোর্ট করা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে ছাদ বাগানের জন্য আদর্শ উর্বর মাটি তৈরির আসল রহস্য। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকুন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। সেই সঙ্গে আজ যে বন্ধুরা আমার চ্যানেলে প্রথম এসেছেন, সঙ্গে থাকার জন্য অনুরোধ করব। নমস্কার আমার সকল সুপ্রিয় বন্ধুরা, মুখার্জি গার্ডেন্সে আপনাদের সকলকেই আজকের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, উর্বর মাটি তৈরির প্রথম ধাপ মাটির ওপর যে কোনো কাজ করার আগে, মানে সেই মাটিতে বীজ বা চারা গাছ বসানোর আগে প্রথমেই যে কাজটা আমাদের করার প্রয়োজন সেটা হলো মাটি পরীক্ষা করে নেওয়া। এখন আমরা তো সেই কাজ করতে পারি না, সম্ভবও নয়। তাহলে মাটি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মাটি হয়ে থাকে। দোআঁশ মাটি হতে পারে, এঁটেল মাটি হতে পারে, বালি মাটি হতে পারে, পাথরে মাটি হতে পারে, লাল মাটি হতে পারে, পাঁক মাটি হতে পারে। বিভিন্ন রকম মাটি বিভিন্ন জনের কাছে আছে। তো এই মাটিকেই আমরা তৈরি করে নেব যাতে মাটি হালকা হয়, মাটির ভিতরে যাতে সহজেই শিকড়গুলি বাঁক নিয়ে মাটির গভীরে প্রবেশ করার পাশাপাশি অক্সিজেন চলাচল, ব্যাকটেরিয়া জীবাণু উন্নতি করতে সক্ষম এবং নমনীয় মাটি যা গভীর আর্দ্রতায় সব সময় আচ্ছন্ন না থাকে। টবের মাটিতে জল দিলে তা বেশি হয়ে গেলে নিচের দিকে নেমে যায় ও খুব তাড়াতাড়ি মাটি সঠিক আর্দ্রতায় ফিরে আসে। তাই আমাদের যে মাটি আছে বাড়িতে, সেই মাটিকে প্রথমে আমাদের কি করতে হবে, রোদে শুকিয়ে নিতে হবে, মাটিটাকে ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। তারপর সেই মাটিতে আমরা চুন প্রয়োগ করে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে হালকা জল দিয়ে ভিজিয়ে দশ পনেরো দিন রেখে দিতে হবে। আর মাঝে মধ্যে একটু নাড়াচাড়া করে দিতে হবে মাটিটাকে। এভাবে মাটিতে খারাপ জীবাণু নষ্ট হবে, ঘাস বনপালার বীজগুলিও অনেক নষ্ট হবে। সঠিকভাবে মাটি প্রস্তুত করার মাধ্যমে আগাছা থেকে পরিত্রাণ, মাটিতে বায়ু চলাচল সহজতর হয়, উদ্ভিদের বৃদ্ধি বিকাশের জন্য মাটিতে সার প্রয়োগ করা। যে কোনো মাটিতে অল্প বিস্তর পুষ্টি থাকে, সেই পুষ্টিকে আরও উন্নত করার জন্য, উচ্চ ফলনের জন্য অধিক উর্বর মাটি অর্জন করা হয়। তার জন্য মৃত গাছপালা এবং প্রাণীদের বর্জ্যপণ্য, বিভিন্ন পচনশীল বর্জ্যগুলি ব্যবহার করে মাটির গঠন উন্নত করা হয়, যা নাইট্রোজেনকে পুনর্ব্যবহার করে এবং উদ্ভিদের জন্য প্রয়োজনীয় জীবাণু যোগ করে। এইবার ওই মাটিতে আমরা তিরিশ পার্সেন্ট কম্পোস্ট সার দেবো। কিচেন কম্পোস্ট, গোবর সার হতে পারে, পাতা পচা সার হতে পারে, তিরিশ পার্সেন্ট কিন্তু। এইবার ওর সঙ্গে দেবো জৈব খাবারগুলি, মাছের সার হতে পারে যদি থাকে দেব, চা পাতা দেব, ডিমের খোসা গুঁড়ানো দেবো, খোল দেব, যার যেটা আছে জৈব কিন্তু। এইগুলি টোয়েন্টি পার্সেন্ট সব মিলিয়ে ওর মধ্যে মেশাতে হবে। যেগুলি আমাদের কাছে আছে এইগুলি মাটির সঙ্গে মিশিয়ে আমরা আরও পনেরো দিন আমরা এই মাটিটাকে রেখে দেবো। মাটির মধ্যে থাকা উপকারী ছত্রাকের সঙ্গে কম্পোস্ট সার মিশ্রিত হয়ে তা আরও বাড়তে থাকবে। এই মাটিকে আমরা সব রকম গাছে ব্যবহার করতে পারবো।
এটি হলো মাটি তৈরি করার প্রথম ধাপ। এবার দ্বিতীয় ধাপ, কারণ সমস্তটাই জৈব সার আমরা প্রয়োগ করেছি, এগুলি একটু কম বেশি হলে কোনো ক্ষতি হয় না। আমরা যে গাছে সার বা পুষ্টি দিয়ে থাকি সেটা হচ্ছে তিন প্রকার। এক জৈব সার, দুই অজৈব সার আর রাসায়নিক সার। জীব থেকে যে সার আমরা তৈরি করে থাকি তা হলো জৈব, আর প্রাকৃতিক মাটির নিচে খনি থেকে যে সার আমরা পাই তা অজৈব, আর কৃত্রিমভাবে যে সার কেমিক্যাল দিয়ে তৈরি হয় তা রাসায়নিক। আমরা যখন বাগান করি বা কৃষিকাজ সার ব্যবহার করি, এই তিন প্রকার সারই আমাদের প্রয়োজন হয় কম বেশি। আর এগুলি ব্যবহার না করলে কখনোই উন্নত ফসল তৈরি করতে আমরা পারবো না বা ভালো গাছগুলি তৈরি করা সম্ভব হয়ে ওঠে না। তার বিভিন্ন কারণও থাকতে পারে। একটি উদ্ভিদের কম করে সতেরোটি খাবারের প্রয়োজন হয় কম বেশি, কিন্তু একটি উদ্ভিদের বিকাশের জন্য তা যথেষ্ট নয়। তাই অজৈব পুষ্টি আমাদের ওই মাটিতে দিতে হবে। সেটা কি? যেমন ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন এবং ফসফরাসের মতো খনিজ উপাদানগুলি। এগুলি বিভিন্ন ধরনের শিলা থেকে এগুলি পাওয়া যায় এবং এইগুলি আমরা বাজার থেকে কিনে তা ব্যবহার করি। এই সমস্ত অজৈব উপাদানগুলি কিন্তু বেশি দেয়া যায় না, যেমন চুন, ম্যাগনেসিয়াম, ফসফরাস ইত্যাদি। ওই মাটির সঙ্গে আমরা জৈব অজৈব সারগুলি নির্দিষ্ট পরিমাণে মিশিয়ে আরও এক মাস আমাদের ঘরে রেখে দিতে হবে। অবশ্যই মাঝে মধ্যে মাটি নাড়াচাড়া করতে হবে, তাহলে গ্যাস গন্ধ থাকবে না মাটিতে। এইবার বলবেন, তাহলে কেন আমাদের ঘরে রাসায়নিক সার ব্যবহার করতে হয়? এই সারগুলি খুব স্লোভাবে মাটিতে পুষ্টি ছাড়ে, কিন্তু দীর্ঘদিন ধরে। তাই চট জলদি কম সময়ের মধ্যে কুইক পুষ্টি দিয়ে গাছকে দ্রুত বৃদ্ধি এবং বিকাশের জন্য রাসায়নিক সার আমাদের প্রয়োগ করতে হয়। কতটা পরিমাণ মাটি, কতটা সার, কি কি দেবেন তা আমি স্ক্রিনে লিখে দিলাম, আপনারা দেখে নিয়ে বাড়িতে নিজেরা এখনই মাটি তৈরি করে রাখুন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করতে অনুরোধ রাখি। আর যে বন্ধুরা নতুন এসেছেন আজকে প্রথম Mukherjee'sGarden চ্যানেলে, চ্যানেলটি subscribe করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন। ভালো থাকুন বন্ধুরা, নমস্কার।